নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তবে দেখো আজকে কিন্তু ভীষণ ব্যস্ততা, সকাল থেকেই ঘরের কিছু কাজকর্ম করে নিয়েছি। তারপর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এখান থেকেই ভিডিওটা মানে করছি আর কি। তো দেখো ঠাকুর ঘরটা একদম সুন্দর করে মুছে নেবো, ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তারপর আজকে তো আটাত্তরতম স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো, তো সবাই ব্যস্ত কম বেশি আমি জানি। তো দেখো আমি রিভুকে লাবুকে নিয়ে স্কুলে যাব, রিভুর স্কুলে যাব, লাবুর স্কুলে যাব না, লাবুর স্কুলটা অনেক দূরে, তো তার জন্য যাব না। তো ওই জন্য সকাল সকাল দেখো আমি কিন্তু আমার কাজকর্ম কমপ্লিট করে এই যে আবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা আজকে মুছে নিয়ে রেখে থালা বাসন মেজে, আর কালকেরও কিছু থালা বাসন আছে, কালকে যেহেতু বাড়িতে পুজো হয়েছিল মানে আমাদের দোকানে, তো সেই সব থালা বাসনও কিছু মেজে নেবো। তো দেখো ঠাকুর ঘরটা কিন্তু আমি মুছে নিয়ে, আমি ঝাড় দিই না, তোমাদের আগেই বলেছি। তো দেখো আমার কিন্তু মোছাও হয়ে গেল, আর থালা বাসনগুলো মাজাও হয়ে গেছে। তো আজকে কিন্তু এই যে তারপর আমি দেখো এই যে রান্নার জায়গাটা, এই জায়গাটা দেখাচ্ছি কেন জানো তো, এখানে দেখো টেবিলটা থাকে, যে খাবার টেবিলটা তো আজকে নেই। আর সেই টেবিলটা যেহেতু লাবু না, সে একটু কালার করেছে, কী সব কালার করেছে, তো পুরোনো টেবিল তো আর কিছু বললাম না, যে ঠিক আছে যা করছে করুক। তো সেইটা না এখনও শুকোয়নি ঠিকঠাকভাবে, তো তার জন্য আর কি সে রোদে দিচ্ছে। আর এখন তো বৃষ্টি ওয়েদার জানো, যখন তখন বৃষ্টি আসছে রোদ আসছে এরকম আর কি, তো ওই জন্য না শুকোয়নি, বেলকনিতে দিচ্ছি নিয়ে আসছি, এটাই করছি। আর ভীষণ গাঢ় করে কালারটা করেছে। আর এই দেখো তাড়াতাড়ি কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাব। তবে আর রিভুর শরীরটা না ভালো না, ও দেখো কাশছে, রাত্রকে গ্যাস দিয়েছি, তো ভেবেছিলাম যাব না, তো রিভুও বায়না করছে যে চলো চলো কী হচ্ছে আজকে, ব্যাপারটা ও না অতটা ভালো করে বোঝে না। তবে ও ফ্ল্যাগ নিয়ে মানে খুব ইয়ে করছে, আনন্দ করছে যে এটা আমি নেবো, আমাকে ফ্ল্যাগ কিনে দাও, এরকম এরকম করে আর কি। তো দেখো এই যে কিন্তু ব্যাংকের সামনে এই জায়গাটা, তো এখানে না আজকে প্রোগ্রাম হবে, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো সেই হিসাবেই দেখছিলাম, তো নানান জায়গায় সেই পতাকা উত্তোলন হচ্ছিলো। তো দেখো স্কুলে চলে এসেছি, স্কুলে কিন্তু পতাকা উত্তোলন হয়েছে, তো তারপরে ছাদে হয়েছে আর কি। আর ওদের স্কুলটা না দোতলায়, তো দোতলায় দেখো এই যে আমরা বসেছি। তো রিভু দেখো বলছে না আমি হাই করবো না। আর ওই যে ম্যাডামরা দেখেছো, ওই ম্যাডামরা কিন্তু মানে কি বলে কিছু গান করছিলেন, সবাইকে শোনাচ্ছিলো, তো ভালো লাগছিলো। মানে এরকম একটা দিন আমরা দেশে মানে খুব একটা গর্বিত একটা দিন আমাদের, তাই না? আর তো তারপর অনেকটা সময় না এখানে আমরা কাটাচ্ছিলাম। আর রিভুও না, ওর শরীরটা যেহেতু ভালো না না ও তবে ছোটাছুটি করেনি, ও বসেই ছিল। আর বিভিন্ন রকম দেখো আবৃত্তি, তারপরে নাচের গান, তারপরে কিছু বক্তৃতা, এই সমস্ত হচ্ছে, তো ম্যাডামরাও দিয়েছিল, তো সেইগুলো সব শুনছিলাম, বেশ ভালো লাগছিলো শুনতে।
আর এই স্বাধীনতা দিবসে না আমার এই গানগুলো শুনলে তোমাদের কি বলবো, আমার যে এত কান্না পায়, আমার সেই বীর যোদ্ধাদের কথা মনে পড়ে যারা আমাদের দেশের জন্য মানে রক্ত দিয়েছিল, মানে প্রাণ দিয়েছিল, তাদের কথা মনে পড়ে। তাদের জন্যই তো আমাদের স্বাধীনতা বলো। তো আমার না ভীষণ মানে কান্না পায়, আমি কেন বুঝি না, মাঝে মাঝে না বোকা বোকা লাগে, অনেকে ভাবে তুই কান্না করছিস কেন, কিন্তু জানি না কেন আমি না ভীষণ মানে কি বলবো, মানে কোনো একটা ব্যাপার শুনলে বা জানলে বা বুঝলে না সেটা পুরো ভেতরে ঢুকে যায় একদম। তো সেরকম আর কি। তো এরকম দিনে আজকে তো সেই সব কথাই মনে পড়ছিলো, কত রক্ত দিয়ে আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, তো সেটাই আর কি। তো দেখো এখান থেকে রিভুকে ফ্ল্যাগ, তারপরে ব্যাচ আর মাথার ব্যান্ড, এগুলো সব কিছু আমি কিনে দিলাম। দেখো ও কিন্তু ভীষণ খুশি। তো এখন আর বলছে কি না আমি বাড়ি যাবো না, স্কুল থেকে কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলো যে আমি থাকবো না, আমার ভালো লাগছে না। তো দেখো এই যে বাজারটা, বাজারেও কিন্তু এই যে পতাকা উত্তোলন হলো, তো সেখান থেকে আমাদের চকলেট দিচ্ছিলো, তো স্কুল থেকেও দিয়েছিল, তো সেটা আর দেখানো হয়নি। তো দেখো আর এই চকলেটগুলো না ছোটোবেলায় আমার ভীষণ প্রিয় ছিল এই কফি টোস্ট চকলেটগুলো। তো আজকেও না এই কফি টোস্ট চকলেটটা পেয়ে বেশ ভালো লাগলো, তার মেয়েকে বলছিলাম আর কি। তো দেখ এই তারপর আবার দেখো এটা কিন্তু আমাদের বাজারের সবথেকে বড় পতাকা, মানে আজকে উত্তোলন হবে বা বেরোবে আর কি, দেখো র্যালিতে। তো এই যে ওই যে একটা দি বোন দেখেছো ভিডিও করছে, তো ওই বোনটার সঙ্গে মানে কাছে আর কি, সরি মেয়ে নাচ শিখতো, তো ওদের সঙ্গে বা কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাবলাম না তাহলে যাই এটার সঙ্গে ঘুরতে। আর মেয়েও বলছিলো চলো মা স্কুলে, তো সেভাবে বসালো না, অল্প একটু থাকলাম। তারপরে রিভু আর বাড়ি যেতে চাইছে না, যার জন্য বেরিয়ে আসলাম স্কুল থেকে যে থাক তাহলে আজকে থাকবো না, শরীরটাও যেহেতু ভালো না তাহলে যাই। তো দেখো তারপর আমরা কিন্তু বেরোলাম, বেশ ভালো লাগছিলো। আর এই পতাকাটা না জানো তো পঞ্চাশ ফিটের পতাকা, তো খুব সুন্দর, মানে খুব মানে কি বলবো খুব ভালো লাগছিলো, কষ্ট হচ্ছিলো না, মানে একটু রোদও আছে, মানে কষ্টটা কাজ কথা বলছি মানে রিভুর কথা আর কি। তো ও না বেশ এনজয় করছিলো। তবে দেখো ওকে কিন্তু আমি যে টোটোতে পরে বসিয়ে দিয়েছিলাম, তবে ওর বেশ ভালো লাগছিলো টোটোতে বসানোর পরে, তো সমস্যা হয়নি। তো তারপরে অনেকটা সময় কিন্তু আমরা কাটিয়েছি জানো তো। তো কাটিয়ে না তারপর দেখো বাড়ি চলে এসছে। আর আমি এই দেখো রুটি, আমি কিন্তু রুটি বাড়িতে করে রেখে গেছিলাম, সেটা আর ভিডিও করিনি। এই যে বললাম সকালে ভীষণ তাড়াহুড়ো ব্যস্ততা ছিল, তো আমি না রুটি করে রেখে গেছিলাম। তো ভেবেছিলাম যে না যেহেতু একারই সংসার, তো বাড়ি এসে রুটি করে রেখে গেলে না তো বাড়ি এসে খেতে পারবো, মানে রুটিটা যদি খাওয়া হয়ে যায়, ছেলে মেয়েকে যদি খাওয়াতে পারি, তো তারপরে আমি মানে ভাত এসব কিছু করতে পারবো। তো কোথাও বেরোলে পরে দেখবে মানে তাড়াহুড়ো থাকে, আবার করাও যায় না ঠিকঠাক করে, তবুও আমি না করে রেখে গেছিলাম কিছু কাজকর্ম করে আর কি। তো দেখো রিভুর এই ওষুধগুলো আবার নতুন করে আনা হলো আজকে, এই যে ম্যাক্সট্রা, তারপরে অ্যাম্বোডিল এল এস, তারপরে ওই যে গ্যাস দেখেছো, এই গ্যাসগুলো কিন্তু ওকে আমি দিই, মানে যখন ওর সমস্যা হয়, তোমাদের আগেই বলেছি ভিডিওতে, তোমরা যারা দেখেছো আগে যে ওর অ্যালার্জির সমস্যা আছে, তো যখন তখন ঠান্ডা লেগে যায়, আবার না আবার ঠিকও হয়ে যায়, এইরকম আর কি। দেখো তো ও ওই যে ওষুধটাকে না খাইয়ে খাবারটা খাইয়ে দিয়েছি। তো ওকে আমি বাড়িতে এসে আগে মানে স্নান করাইনি কিন্তু আজকে জানো তো, যেহেতু ঘেমেও গেছিলো তবুও স্নান করাইনি, গা হাত পা ভালো করে গরম জল দিয়ে মুছে দিয়েছি।
তো তারপরে দেখো ওকে আমি খাবার খাইয়ে, এই যে ওষুধটা খাইয়ে আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। তবে গ্যাসটা কিন্তু আমি এখনও দিইনি, রাতে দিয়েছিলাম। তো গ্যাসটা এখনও সেই সমস্যা ওর হচ্ছে না, যে গ্যাস দিলে একটা সমস্যা হয়, তো সেই সমস্যাটা হচ্ছে না, তো ওই জন্য গ্যাস দিইনি। তো তারপরে ওকে আমি ঘরে বসিয়ে রেখে এসেছি। তো দেখো আমি রান্নাঘরে এসেছি, কালকে রাতে তালের বড়া ভেজেছিলাম, আর দোকানে পুজো হয়েছিলো, মিষ্টি ছিল, আর এই যে তরকারিটাও না কালকেরই ছিল। তো আর আর আমি শুধু রুটিটাই করেছি সকালে। তো সেটা নিয়ে আমি লাবু খেয়ে নিয়েছে। তো দেখো লাবু কিন্তু স্নান করে যে পুজোটাও দিয়ে নিচ্ছে, ও আগেই খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়ে গেছিলো, তো খেয়েও পুজো দিচ্ছে। তো আমি রিভুকে খাইয়ে তারপর আমি খাবারটা নিয়ে এসেছি। তো দেখছি ও আবার ব্যালকনিতে চলে এসছে। আর দেখো ফ্ল্যাগটা নিয়ে বলছে যে না মা বন্দে মাতরম, দেখেছো কোথায় গান হচ্ছে, তো আবারও কোথায় প্রোগ্রাম হচ্ছে তোমাদের দেখালাম না, তো সেখানে আবার যেতে চাইছে যে চলো মা আমরা যাবো কিন্তু সন্ধ্যাবেলায়, তো সেটাই আর কি। আর এই দেখো টেবিলটা এখনও না শুকোয়নি। আর দেখো বাইরে কিন্তু রোদ আবার বৃষ্টি এরকমই হচ্ছে। আর ও দেখো বলছে যে আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে মা কালারটা। তারপর আমি ওকে বলছি বাবা চল। আর দেখো রিভুটা কিন্তু বেশ রোগা হয়ে গেছে, মানে মানে একটার পর একটা লেগেই থাকে। কদিন আগে পেট খারাপ হলো, তারপরে দেখো আবার ঠান্ডা লেগে গেল, খাওয়া দাওয়ার সমস্যা, আরও খাওয়া দাওয়ায় ভীষণ মানে বাজ বিচার করে। তো দেখো তারপরে না ও কিন্তু শুয়ে পড়লো, শুয়ে আমাকে বলছে কি তুমি আমার পাটা একটু টিপে দাও, পাটা একটু টিপে দাও, আহ কি আরাম, এরকম কিন্তু বলছিল জানো তো। তো দেখো ও কিন্তু বলছে যে কি দেখো আবার ঘুমানোর ভান করছে, আবার নাক ডাকছে, এরকম করছে। তো সেটাই মানে কি ওর বাবারটাও কপি করছে। তো দেখো বিভু চলে এসছে। তো বিভু বলছে যে না তুমি ছেলেকে, ওর একটু না আমার থেকে ওর বেশিই ভয় ছেলে মেয়েকে নিয়ে, মানে আমি তো চিন্তা করি কিন্তু তার থেকে কিন্তু বিভু বেশি চিন্তা করে। তো বলে যে না তুমি গ্যাসটা দাও, গ্যাসটা দিলে ছেলের সমস্যা হবে না, কারণ মাঝে মাঝে ওর ভীষণই সমস্যা হয়। তো সমস্যা মানে তুমি গ্যাসটা দাও, কোনো সমস্যা নেই। তো আমি ভেবেছিলাম যে আমি স্নান টান করে এসে তো বিকেলবেলায় দেবো, তো আর হলো না, ও দিয়েই দিল। তো তারপরে দেখো ও কিন্তু দিচ্ছে, বাড়িতে এসেই ও সঙ্গে সঙ্গে দিল, ও রুটি খেলো আর কি, খেয়ে তো সঙ্গে সঙ্গে ও আবার গ্যাসটা দিয়ে দিচ্ছে। তো তবে আজকে না দুপুরবেলা সেরকম রান্না বান্না কিছু করিনি, ওর সঙ্গে সময় কাটাচ্ছিলাম, কারণ রান্না বান্না করতে গেলে যেহেতু বাইরে বেরিয়েছিলাম না আরও দেরি হবে। তো কিছু ভাত আর একটু সিদ্ধ ডাল সিদ্ধ এরকমই কিছু করেছিলাম, আর ডিম, আর ডিম হলে তো আমাদের বাড়িতে কোনো কথাই নেই, রিভু লাবু খেয়ে নেয়। তো বিভু রুটি একটু আগেই খেলো, তো ও খাবে কিনা এখনও ঠিক নেই দুপুরবেলায়। তো ও বেশিরভাগ টাইম দুপুরে খায় না, কারণ ও দেরি করে ঘুমের থেকে ওঠে। তোমাদের অনেক আর একটা কথা বলছি। তো তারপর ও চা মুড়ি খায়, মানে চা মুড়ি ওকে খেতেই হবে, তারপর রুটিটা খেলো আর কি, তো ওই জন্য। আর এই দেখো রিভু কিন্তু গ্যাস নিচ্ছে, একা একাই নিতেই কিন্তু পছন্দ করে, ও বোঝে যে আমাকে গ্যাসটা নিলে না ভালো হয়ে যাব, তো তার জন্য আর কি। তো তারপর দেখো আমি ঘরে কিন্তু কিছু কাজকর্ম বেশ কিছু করেছি, তো তার জন্য করে তারপরে দেখো আমি একটু বেলকনিতে এসেছি। তো দেখো এখন কি সুন্দর রোদ না, তবে রোদটা না সকালের দিকে একদম সকালে ছিল না, তারপরে দুপুরবেলা বেশ রোদ ছিল, যখন আমরা র্যালিতে বেরিয়েছি তখন তোমরা দেখেছো। তো তারপর দেখো যে স্নান করে আমি কিন্তু বেলকনিতে এসে যে মাথাটা আশ্রয়, ঘরের মধ্যে আশ্রয় না, ভীষণ পরিমাণে চুল ওঠে, তো তার জন্য আর কি বেলকনিতেই আসি। আর দেখো রিভু কিন্তু ফ্ল্যাগটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শরীর খারাপ হলে হবে কি, একটু ভালো লাগলেই না বাচ্চারা এরকমই ছোটাছুটি করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আবার দেখাবে নতুন একটা।